আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রূপা আপু, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। রোজার মধ্যে কেমন থাকুন ভাই?
না, রোজা আমি মনে করি যে রোজা রেখে আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন, তো আল্লাহ পাক আপনার তার রহমত দ্বারা হাজার হাজার লক্ষ কোটি গুণ ভালো রাখবে এবং হেফাজতে রাখবে।
হুম। হ, এই মাসে রহমত মাস। হ্যাঁ, হ্যাঁ।
তো রূপা আপু, আজকে আমরা নতুন কিছু আপনার কাছ থেকে শুনতে চাই যে আসলে আপনার স্কুল লাইফটা কিরকমের ছিল, লেখাপড়া কতটুকু করেছেন?
এখন তো ভাইয়া দুঃখের কথা বলছি, স্কুল লাইফে তো কিছু হাসিরও জীবনের গল্প আছে, বা স্কুলে জীবনের লাইফটাই ভালো ছিল ভাইয়া খুব। তো এখন মনে করেন ছোটকালে বিয়ে দিয়ে তো জীবন নষ্ট হয়ে গেছে।
না, তো রূপা আপু, আমি জানতে চাচ্ছি যে আসলে যে আপনার স্কুল লাইফের কথা বলছেন যে লাইফটা খুব একটা সুখের ছিল বা ভালো ছিল, একটা আনন্দময় আনন্দময় সময় ছিল।
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো ছিল। হ্যাঁ।
সেই ক্ষেত্রে আপনার স্কুল লাইফ থেকে কাউকে ভালো লাগতো কিনা, ভালো লাগার একটা সময়ই তখন ছিল।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভালো লাগতো। আমার লাগতো না, আমি তো প্রেম ভালোবাসা বুঝতাম না। আমি তখন ক্লাস ফোরে পড়ি।
মানে একটা ব্যক্তি হিসেবে ভালো লাগতো।
হ্যাঁ, হ্যাঁ, আমি ক্লাস ফোরে পড়ি। তো ফাইভে বৃত্তি বৃত্তি করায় না, ফাইভে তো 12টা পর্যন্ত বৃত্তি করায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন ওই ফাইভের একটা ছেলে আমাকে খুব পছন্দ করতো, অনেক খুব পছন্দ। তখন আমি ভালোবাসা বুঝতাম না যে ভালোবাসা কিভাবে বলে বা কিভাবে কথা বলে, এটা বুঝতাম না।
আবার এগুলো কিভাবে হয় আর ভালোবাসা দিয়ে কি করে, তখন এরকম একটা।
না, আমরা এরকম বুঝতাম না। আমি তখন ক্লাস ফোরে পড়ি, তখন কতটুকু বয়স ছিল।
হ্যাঁ, জি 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 জি।
তখন ওই যারা ফাইভে ছেলে ছিল, ওই ছেলেটা খুবই বড় ছিল, খুবই বুঝতো।
হুম।
আমাকে বলতো যে তোমাকে আমার খুব ভালো লাগে, বা আমি বলতাম ভালো লাগে, ভালো একসাথে পড়াশোনা করি ভালো লাগতেই পারে, বা এই কি ভালো লাগে বলো।
মানে ওই সে যে ভালো লাগার কথা বলতেছে, আপনি ওই যে ভালোবাসার কথা বলতেছে যে তোমাকে আমার ভালো লাগে, আমি তোমাকে ভালোবাসতে চাই, কিন্তু আপনার এরকমের ভিতরে বোঝার মতো মানে এমন কোনো ওই জ্ঞান ছিল না যে আসলে সে ভালোবাসার কথা আপনাকে বলতে চায়।
হ্যাঁ,
শুধু আপনি বুঝতেন যে আসলে একসাথে চলাফেরা করি বা আমরা একসাথে লেখাপড়া করি, সেই ক্ষেত্রে আমি তার একজন ভালো বন্ধু বা এই যে
হ্যাঁ, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এটাই।
এটাই। তো রূপা আপু, পরবর্তীতে আপনার লাইফে আপনি কারোর সাথে কোনো রিলেশন বা কোনো সম্পর্ক জড়িয়েছিলেন?
না, আমি কোনো রিলেশন, আমি রিলেশন করবো কিভাবে ভাই? আমার যে যখন পড়াশোনা করছি তখন তো আমি ফোর পর্যন্ত পড়াশোনা শেষ করে ফেলাইছি।
জি জি।
শেষ করার পরে তো আমাদের সংসারে খুব অভাব অনটন হয়েছে, তারপরে তো আমার মা আমাকে বিয়ে দিয়ে দিল।
ও, তারপরে মা বাবা বিয়ে দেওয়ার পর, আচ্ছা রূপা আপু, তো এখন যে স্বামী, সেই স্বামীর কাছ থেকে চলে আসার পরে তো এখন
হ্যাঁ, হ্যাঁ, আমি চলে আসছি। আমি বললাম না যে এক বছর পর আমার ঢাকা ছিলাম, টাকার জন্য খুব অত্যাচার করতো, বা আমার ফ্যামিলিতে টাকা পাবে কই, আমার বাপ ছিল না, আমার মা এত টাকা পাবে কই। আমি তারপরে তো 5 লাখ টাকা দিছিল ব্যবসা করার জন্য, বলেন সব নেশা করে নষ্ট করে ফেলাইছে। তারপর আমি ই করি না, আমি আইসা পড়ছি যে
তা আপনি আসার পরে যে আপনি সে আপনাকে ডিভোর্স দিয়েছে না আপনি তাকে কোর্টের মাধ্যমে ডিভোর্স দিয়েছেন?
আমি দিয়ে দিছি তাকে ডিভোর্স।
আপনি ডিভোর্স দিয়ে তো তাকে ডিভোর্স দেওয়ার পরেই আমাদের কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পরে আমাদের যখন সবাই চ্যানেল প্রতিবেদনের নাম্বার পেলেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করছেন যে আসলে আমাদের মাধ্যমে যে একটা জীবন সঙ্গী পাওয়া
হ্যাঁ, আমি ডিভোর্স দিয়ে দিছি। হ্যাঁ, যোগাযোগ করছি। হ্যাঁ, হ্যাঁ, আমি জীবনসঙ্গী চাওয়ার জন্য আপনাদের চ্যানেলে আসছি, কারণ সেই ভাইয়াটা খুব ভালো, সেও আমাদের বিপদ আপদে অনেক অসহায় মানুষের সাহায্য করে।
সাহায্য করে থাকে। সেই ক্ষেত্রে মানে আপনি একজন ব্যক্তি হিসেবে তাকে ভালো জানেন যে আসলে একজন সৎ ব্যক্তি বা হৃদয়বান ব্যক্তি যে মানুষের।
হ্যাঁ, হ্যাঁ, আমি বিশেষ করে ভাই আমি বললামই তো, পরে ভিডিওতে বলে দিলাম, আমি ইয়াং কোনো ছেলে চাই না, যে মধ্যম বয়স থাকবো, সে 35, 40, 45 বয়স হবে বা 50 বছরের মানুষের সাথে আমি বিয়ে করতে চাই।
জি, 40, 45, 50, 55 বছরের বয়সের হলেও আপনি তাকে নিয়ে সংসার করবেন, যে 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 কোনো পেশার শ্রেণীর মানুষ থাকুক।
হ্যাঁ, সে যেরকমই থাকুক, আমাকে খুব ভালোবাসা হ্যাঁ, সে যেরকম থাকুক।
হ্যাঁ, তো রূপা আপু, ধন্যবাদ যে আসলে আপনি এমন একটি সিদ্ধান্ত নিতে পেরেছেন যে আসলে একবার আপনি মানে কম বয়সী একটা ছেলের সাথে বিয়ে করে যে নেশাগ্রস্ত অবস্থা আপনাকে নির্যাতন করতে, সেইখান থেকে আপনি শিক্ষা পেয়েছেন যে আসলে কম বয়সী কোনো ছেলেদের আপনি নিয়ে সংসার করতে চাচ্ছেন না, যে তারা বেশিরভাগই নেশাগ্রস্ত অবস্থায় থাকেন বা বিগত কিছুটা সময় পেরিয়ে গেলে তখন ঘরের ওয়াইফকে আর ভালো লাগে না, আর তখন পার্শ্ববর্তী এক বান্ধবীকে তার ভালো লাগে বা পছন্দ হয়, এটাই তো।
না, সংসার করতে চাচ্ছি না আমি। হুম হুম। কারণ ইয়াং ছেলেরা প্রেম করতে পারবো, বউ আছে দেখে আরেকটা রিলেশন করতে পারবো, প্রেম করতে পারবো, আরেকটা পরকীয়া করতে পারবো।
জি জি,
বয়স্ক মানুষ তো পারবে না। আমার বউই তো সুন্দর, আমার বউকে তুই আমি কোথায় যাবো, আমার বউকে আমি ভালোবাসবো।
কম বয়সী। জি। হ্যাঁ, প্রিয় দর্শক, এখন আমাদের বিদায় নেওয়ার পালা। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিপক্ষের নাম্বার দেওয়া থাকবে। যদি আমার বোনকে কেউ বিয়ে করতে চান সেই ক্ষেত্রে আমাদের চ্যানেল প্রতিপক্ষের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।